পাড়া ইউনিয়ন ভূমি অফিস, মিরপুর, কুষ্টিয়া। আমি এখন এসছি মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা দেশবাসীর গৃহহীন এবং ভূমিহীন লোকদেরকে শূন্য কোটায় আনার জন্য যে মহৎ পরিকল্পনা গ্রহণ করেছেন, সেই পরিকল্পনার অংশ বিশেষে বারুইপাড়া ইউনিয়ন ভূমি অফিসে গোড়দহ মৌজায় 749 নং দাগের এবং সেই এলাকাতে এখন এসছি। এই এলাকার এই ঘর মাননীয় প্রধানমন্ত্রীর দেওয়া উপহার, এই ঘর যারা পেয়েছেন তারা তাদের জীবনযাত্রা কিভাবে নির্বাহ করে চলেছেন, তাদের জীবন মান কীরূপ আছে, সেই বিষয়টি পর্যবেক্ষণ করার জন্য এখন আমরা গোড়দহ মৌজার এই মুজিব শতবর্ষের ঘরের স্থানে উপস্থিত হয়েছি। উপস্থিত হয়ে এই ঘরে যারা বসবাস করছেন যে 37টি পরিবার, সেই 37টি পরিবারের মধ্যে কিছু পরিবারের কাছ থেকে আমরা এখন শুনব যে তাদের এই ঘর প্রাপ্তির পরে তাদের জীবন মান কেমন আছে, পূর্বে তারা কোথায় ছিল, এই ঘর প্রাপ্তির পরে তাদের জীবন মান কেমন হয়েছে, তারা সুখে আছে না দুঃখে আছে, ঘর প্রাপ্তির পরে তাদের জীবন মান উন্নত হয়েছে না অবনত হয়েছে, এই বিষয়গুলো তাদের মুখ থেকে শুনবো। এই মুহূর্তে আমি গোড়দহ মৌজার মুজিব শতবর্ষে যে 749 নং দাগে গোড়দহ মৌজার 749 নং দাগের উপরে যে 37টি ঘর নির্মিত হয়েছে, এই 37টি ঘরের মধ্যে একটি ঘরের মালিক
নাম কি আপনার? নাম কি?
আমার নাম আক্তার বানু।
মোসাম্মদ আক্তার বানু যে ঘর ইতিমধ্যে পেয়েছে এবং ঘরে বসবাস করছে, তার মুখ থেকে শুনবো এই ঘর প্রাপ্তির পরে সে কিভাবে এখানে দিনপাত করছেন এবং তার জীবন কাহিনী আমরা তার মুখ থেকে শুনবো। আপনার নাম কি কাইন্ডলি একটু বলবেন প্লিজ?
আমার নাম আক্তার বানু।
আপনি এই ঘর প্রাপ্তির আগে কোথায় ছিলেন?
চুনিয়াপাড়া।
চুনিয়াপাড়া যে জায়গাতে ছিলেন সে জায়গা কি আপনার নিজের জায়গা ছিল?
না না।
ও কার জায়গা ছিল সেটা?
আর ভাসুরের।
ভাসুরের জায়গা। আপনার নিজের কোনো জায়গা জমি ছিল না?
না না।
তার মানে আপনি সম্পূর্ণ গৃহহীন এবং ভূমিহীন একজন মহিলা।
ভূমিহীন। জি।
আপনার সংসারে কে কে আছে?
সংসার এখন আমরা তিনজনা, মেয়েটার বিয়ে হয়ে গেছে, স্বামী আছে, আমার একটা বাচ্চা।
আপনার স্বামী আছে? স্বামী আছে, বাচ্চা আছে।
জি।
আচ্ছা, এই ঘর যে পেয়েছেন, এই ঘর কে দিয়েছেন আপনি কি বিষয়টি বলতে পারবেন?
জি, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
শেখ হাসিনার উপহার।
উপহার।
এই ঘর প্রাপ্তির পরে এই ঘরে আপনি যে ইতিপূর্বে যেখানে ছিলেন সেখান থেকে এই ঘরে উঠেছেন, এই ঘরে এসে যে আপনার জীবনযাত্রা চালনা করছেন, এখানে কি ভালো লাগছে না খারাপ লাগছে?
ভালো।
ভালো লাগছে না?
জি।
আচ্ছা, আপনার এই ঘর প্রাপ্তির পরে আর্থিকভাবে একটা মানুষের জীবনে অর্থ সবচেয়ে বড় বিষয়। শুধু ঘর প্রাপ্তি বা ঘর পেলেই চলবে না, পাশাপাশি পেট চালাতে হবে।
জি জি।
পেট চালাতে গিয়ে যে আর্থিক ইনকাম মানে অর্থ কিভাবে আপনার আসে?
ইনকাম ধরেন আমার স্বামীর একটু সমস্যা, কাজ করে করে না, এরকম একটু সমস্যা।
আর পাশাপাশি
পাশাপাশি দেখা যাচ্ছে যে
হ্যাঁ বলেন, পাশাপাশি বলেন,
পাশাপাশি আর কি, এই যেমন মানুষ খায়, এখন কি পরিবেশ।
ওই যে ভ্যান চালানোর কথা বলেন। হ্যাঁ,
ও এখন রিক্সা চালায়, এতদিন ভাটা ইট কাটতে, এখন রিক্সা চালায় কুষ্টিয়া।
ও তার মানে কুষ্টিয়াতে ভ্যান চালনা করে, ভ্যান চালায়, রিক্সা চালায়।
জি।
প্রতিদিন ভ্যান এবং রিক্সা চালিয়ে যে ইনকাম হয় সেই ইনকাম দিয়ে আপনার সংসার চলে এবং বাচ্চা কাচ্চা নিয়ে চলছেন।
জি। চলে। জি। চলে।
আপনার বাচ্চা কাচ্চা কি স্কুলে পড়ালেখা করে?
জি, একটা বাচ্চা আছে, ক্লাস 5-এ পড়ে, প্রাইমারি।
কোন স্কুলে? প্রাইমারি স্কুলে পড়ে, ক্লাস 5-এ।
জি, ক্লাস 5-এ। আর বাচ্চা না, আর একটা ছোট বাচ্চা বিয়ে হয়ে গেছে।
আর একটা বাচ্চা ছোট, ও বিয়ে হয়ে গেছে।
জি জি, বিয়ে হয়ে গেছে 7 বছর আগে।
আচ্ছা, সেটা বলেন, সেটা বিয়ে হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা। তাহলে দেশরত্ন শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী আপনাদের জন্য যে ঘর উপহার হিসেবে দিয়েছেন, মুজিব শতবর্ষে যে ঘর দিয়েছেন, এই ঘর প্রাপ্তির পরে আপনারা মানসিকভাবে এখন কি তৃপ্ত, ভালো আছেন?
ভালো, একদম ভালো।
ভালো আছেন।
জি, ভালো।
আচ্ছা, ইনশাল্লাহ। আপনাকে অশেষ ধন্যবাদ। এই ঘর আপনাকে প্রধানমন্ত্রী দিয়েছেন। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে কিছু বলেন।
জি।
আপনি এই যে ঘর পেয়েছেন, এই ঘর কে দিয়েছে?
শেখ হাসিনা।
শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিয়েছেন, দেশরত্ন শেখ হাসিনা।
হুম। হ্যাঁ, শেখ হাসিনা, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এই ঘর প্রাপ্তির আগে আপনি কোথায় ছিলেন?
একটা ভাই বাড়ি ছিল, আমার জায়গা বাসা নেই, আমার ভাই বাড়ি ছিল।
জায়গা বাসা নেই, ভাইয়ের বাড়িতে বসবাস করতেন।
হ্যাঁ।
তার মানে ওখানে কোনো জায়গা জমি আপনার ছিল না, আপনার নিজস্ব কোনো ঘর বাড়িও ছিল না।
না, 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 কে কিছু নেই। না, না, নিজের ঘর বাড়িও নেই, জায়গা জমি কিছুই নেই আমার।
ও, তার মানে এক কথায় বলা যায় আপনি প্রকৃতপক্ষে ভূমিহীন লোক, কোনো জায়গা জমি কোনো কিচ্ছু নাই।
হ্যাঁ, ভূমি না, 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 কিছু না।
আচ্ছা, তারপরে মাননীয় প্রধানমন্ত্রীর উপহার হিসেবে মুজিব শতবর্ষের এই ঘর আপনি পেয়েছেন।
সামও নেই। পাইছে, হ্যাঁ।
আচ্ছা, এই ঘরে যে ঘর পেয়েছেন, কতদিন হলো ঘর পেয়েছেন?
2 বছর মনে হয় বাড়া গেল নাকি?
2 বছর।
হ্যাঁ, ওইরকম।
আচ্ছা আচ্ছা, এই ঘর প্রাপ্তির পরে ঘরে ওঠার পরে আপনার কেমন লাগছে এখন?
না, ভালোই, ভালো, হ্যাঁ, ভালো।
ভালো লাগছে। আচ্ছা, এখন এই ঘরে উঠে শুধুমাত্র ঘর পেলেই তো চলবে না, পাশাপাশি আপনার আর্থিক একটা ব্যবস্থার বিষয় রয়ে গেছে, কারণ মানুষের মৌলিক চাহিদাগুলির মধ্যে শিক্ষা, খাদ্য, বস্ত্র আসে আপনার।
না, হ্যাঁ, হ্যাঁ। খাওয়া দাওয়ার কষ্ট জিনিসেরই কষ্ট তো হয়। হ্যাঁ হ্যাঁ, কিভাবে আসে এখন আমি নিজে কাম টাম করে খাই, একটু পাড়া ঘরে ডাকে ডাকে একটু খাই, একটু কর্ম করে এইরকম চলি।
আচ্ছা আচ্ছা, আর কি বললেন?
হ্যাঁ, তাছাড়া কিছু তো চলতে পারিনি, কোনো কাম করতে পারিনি, বেচা বেশি এই একা একটু চলে আমি কাম টাম করি।
তা আপনি খাবার পান কিভাবে?
ওই যে জমি, গরু গরু টরু গরু
জমিও অল্প না, গরু টরু এখন আর পুষিনি, ওই আগে একটু পুষতাম সেটা।
এখন আর ওই যে মাঠে
হ্যাঁ হ্যাঁ, মাঠে কিছু ওই 30,000 টাকার ওর টাকা নাকি পাবো কবে খাইবে লাগবে।
ওইটা ওই জমিকে লিজ দিয়ে ওখান থেকে যে ধান উৎপন্ন হয়, হ্যাঁ, সেইটা ওইটা দিয়ে আপনি মোটামুটি নিজের সংসার চালাচ্ছেন এখন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটুকু খাতাম। হ্যাঁ হ্যাঁ, ওটুকু। হ্যাঁ,
তাহলে উঠে আপনি কি এখন আপনার কি ভালো লাগছে না খারাপ লাগছে?
না ভালো লাগছে।
ভালো লাগছে। এই ঘর কে দিয়েছেন?
হ্যাঁ ভালো শেখ হাসিনা যে।
শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই ঘর দিয়ে উনি কি ভালো করেছেন না খারাপ করেছেন?
না খাওয়া ভালো করেছি। হ্যাঁ ভালো করেছি।
ভালো করেছেন। ওনার জন্য কিছু বলার আছে আমাদের দেশরত্ন শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রীর জন্য?
আমরা দোয়া করি, না আমরা দোয়া করি, হ্যাঁ আমরা দোয়া করি, দোয়া করি বাকি থাকুক, আমরা সুখে আছি, আমরা ঘরে উঠি সুখে আছি।
হ্যাঁ, কি দোয়া করেন ওনার জন্য?
এখন খাওয়া দাওয়ার আমার কষ্ট হলে আর কি করবো, এইসব চিন্তা ভাবনা। এখানে তো কিছু সাহায্য কিছু দেয় না।
আচ্ছা, ধন্যবাদ রাবিয়া খাতুন, আপনাকে আপনার মনের কথাগুলো আমাদের সাথে শেয়ার করার জন্য আপনাকে আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি।
হ্যাঁ এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খালি খালি মানে গেলে হয় মজা টজা কেউ দেয়।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
রোকেয়া বেগম।
কাছে কাছে ধরবেন।
রোকেয়া বেগম।
জি
এদিকে তাকান, এদিক তাকান। হুম।
আপনার নাম রোকেয়া বেগম।
জি।
আপনি এই যে ঘরে আছেন, এই ঘর কে দিয়েছেন?
প্রধানমন্ত্রী শেখ হাসিনা,
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহার।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহার।
এই ঘর প্রাপ্তির পূর্বে আপনি কোথায় ছিলেন?
এখানে সরকারি জায়গায় বাস করতাম।
অর্থাৎ আপনার নিজের কোনো জায়গা জমি নাই,
জি না, আমার নিজের কোনো জায়গা জমি নাই।
আপনার স্বামীর নামেও কোনো জায়গা জমি নাই।
জি না, বাবারও নাই, স্বামীরও নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার ছেলে মেয়ে কজন?
দুজন, দুটো দুটো ছেলে মাঠের কাজ করে।
দুজন ছেলে মেয়ে। ওরা কি করে? মাঠে কাজ কাম করে না?
হ্যাঁ জি, শফিকুল যে অটো চালায়।
ও, অটো চালায় না?
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার স্বামী কি করেন?
স্বামী কর্ম করতে পারে না, বেড়াম, অক্ষম বেড়ামে।
অক্ষম হয়ে গেছেন। আচ্ছা, তাহলে এই ঘর প্রাপ্তির পরে, অর্থাৎ যে তারিখে এই ঘরে উঠেছেন তারপর থেকে আপনি এখন কেমন মনে করছেন নিজেকে?
জি, খুব সুখে আছি।
খুব সুখে আছেন না?
জি, খুব সুখে আছি।
তাহলে সুখে যেহেতু আছেন, সেহেতু এই ঘর যার বদলতে আপনি এই ঘর পেয়েছেন তার উদ্দেশ্যে কিছু বলেন।
জি। হ্যাঁ।
মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার উদ্দেশ্যে কিছু বলেন।
শেখ হাসিনার উপহার হচ্ছে পাইছি, আমরা খুব সুখে আছি, খুব শান্তিতে বাস করছি। আমার খুব সুখী রেখেছে, আমরা সুখে আছি। সে ঘর দিয়েছে, অনেক কিছু টাকা পয়সা খরচ করি। আল্লাহ তাকে ভালো রাখুক, আরো উন্নতি হোক, উন্নতি সে করে, এটুকু আমরা চাই।
আমরা চাই বারবার সরকার
জি।
তাহলে আপনি আল্লাহর রহমতে এই ঘর প্রাপ্তির পরে এখন সুখে আছেন।
জি, আমরা খুব সুখে আছি।
আপনি আপনার পরিবার সহ
পরিবার, আমার পরিবার সবাই সুখী।
আর্থিকভাবে এবং আপনার বাসে মানে বসবাস করার জন্য যে আপনার সংকট ছিল, সেই সংকট এই ঘর প্রাপ্তির পরে এখন আর নাই।
জি না, আর নাই।
আচ্ছা আচ্ছা, আপনাকে বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি।
ধন্যবাদ আপনাকে।
আপনি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার দেওয়া এই ঘর পেয়ে যে কৃতজ্ঞতা স্বীকার করেছেন, এই জন্য আপনার কাছে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি।
জি।
ধন্যবাদ।